এজাজ খান, জানতে চাই যে আপনি নির্বাচিত হলে এই এলাকার উন্নয়নে কি কি করবেন?
আসলে আমার এই অঞ্চল হচ্ছে নদী ভাঙন কবলিত অঞ্চল। সর্বপ্রথম হচ্ছে মানুষের যদি মৌলিক কথা বলতে হয়, সর্বপ্রথম হচ্ছে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, বিনোদন। আমরা কিন্তু এই অঞ্চলে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্রীয় অবকাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা উনি দিয়েছেন।
দ্রুত বলেন।
কিন্তু বাস্তবতা হচ্ছে আমার দাকোপ বটিয়াঘাটায় আমি যে কথা আপনাদের বলেছি যে আগে আমাদের মৌলিক যে অবস্থাগুলো, সেই অবস্থাগুলো ঠিক করতে হবে। আর সেটা যদি ঠিক করতে হয় আমার এই অঞ্চলে টেকসই বাঁধ নির্মাণ করতে হবে। এই অঞ্চলে রাস্তাঘাটের উন্নয়ন যদি না ঘটাতে পারি, তো এই অঞ্চলের মানুষ বর্ষাকাল আসলে যে অবস্থা রাস্তাঘাটের হয়, বাড়ি থেকে বেরোনোর মতন অবস্থা হয় নাই। এই অঞ্চলে যোগাযোগ অবস্থা এত খারাপ যে বিভিন্ন জায়গায় আমাদের ফেরি প্রয়োজন। বিশেষ করে দাকোপ এবং বটিয়াঘাটার সংযোগ স্থল যেখানে ফেরি রয়েছে, সেইখানে আমরা যদি পানখালী টু বরণপাড়া যেটা ফেরিঘাট, ওইখানে যদি আমরা ব্রিজ নির্মাণ করতে পারি, এই অঞ্চলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে। এই অঞ্চলে পর্যটকের এলাকা গড়া সম্ভব, যেহেতু সুন্দরবন লাগোয়া এলাকা, এই সুন্দরবনকে রক্ষা করার জন্য এবং সুন্দরবন দেখতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন আসে এখানে। তো আমরা যদি একটা পর্যটক কেন্দ্র করতে পারি, তো সেখানে আমাদের বেকার যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে। এই অঞ্চলে বিভিন্ন শিল্প কলকারখানা আসছে এবং আছেও কিছু। আমরা যদি রাস্তাঘাটের উন্নয়ন করতে পারি, তো অনেক শিল্প কলকারখানা এখানে প্রতিষ্ঠিত হবে এবং এলাকার যুবকদেরকে সেখানে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। আমরা এই অঞ্চল সেবার দিক থেকে অনেক নিচে অবস্থান আমরা করছি। সেবা দেওয়া প্রয়োজন। আমরা মনে করি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমরা কমিউনিটি ক্লিনিকের মধ্য দিয়ে আমরা এই কাজটা করতে পারি এবং উপজেলাকে দুই উপজেলা মিলে আমরা যেন একটা মডেল উপজেলা হিসেবে আমরা গ্রহণ করতে পারি। এবং আল্লাহর রহমতে আমি যদি এই অঞ্চল থেকে নির্বাচিত হই, আমি আপনাদেরকে দেশবাসীর কাছে, আমার দাকোপ বটিয়াঘাটাবাসীর কাছে আমার একটাই ওয়াদা থাকবে যে আমার এই কাজগুলা এলাকার মানুষের যে মৌলিক চাহিদা রয়েছে সকল চাহিদাগুলো পূরণ করেই আমি ইনশাল্লাহ ছাড়বো, এই আশা আমি রাখি। কারণ এই অঞ্চলের মানুষ আমাকে চেনে জানে, আমাকে তিন তিনবার আমি নির্বাচন করেছি বাঘা বাঘা নেতাদের সাথে, আমি ইনশাল্লাহ জয়যুক্ত হব। এই অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এই অঞ্চলের মানুষের ভালোবাসা অর্জন করে আমি জয়যুক্ত হব।
জি জি নাফিস, আপনি শুনছিলেন যে এখানে।
সবাইকে ধন্যবাদ।